এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস, কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা শুরু করলাম ওই এখন বাজে বেলা দশটার মতো। তো এখন থেকেই শুরু হলো আজকের ভ্লগটা। তো দেখো এখন আমাদের রান্না বান্না তো ওই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন মেয়ের রান্নার জন্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম। মেয়ে তো এখন আমার ভাত খায়, সেই কারণে আমি ভাতের সাথে ওই এক দু রকমের সবজি দিয়ে একেবারে সেদ্ধ করে খিচুড়ি মতো করে খাওয়াই ওকে। এখন একদিনে সব রকম সবজি একসাথে অল্প করে না দিয়ে আমি চেষ্টা করি রোজ দিন পাল্টে পাল্টে কিছু সবজি দেওয়ার ওর খাবারের সাথে, তাতে ওর খাবারের মুখের স্বাদও পরিবর্তন হবে এবং তার কারণে ও খেতেও চাইবে। সেই জন্য আমি পাল্টে পাল্টে চেষ্টা করি দু একদিন ছাড়া অন্য অন্য সবজি দিয়ে ওকে খাওয়ানোর। বাচ্চার মা হলে এই একটা চিন্তা যে আমার বাচ্চা আজ কী খাবে, কী দিয়ে ভাত দেবো ওকে। আসলে এখন তো সমস্ত খাবার ঠিকঠাক খেতে পারে না, ওই যতটা যা পারে সেগুলোকেই আমি চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে ওকে খাওয়ানোর। যেহেতু এই কয়েকটা দিন আগেই ওর শরীরটা খারাপ ছিল, সেই কারণে এখন মুখের স্বাদও একদমই ভালো নয়, তার জন্য সমস্ত খাবার ঠিকঠাকও শেষও করতে পারছে না। তা যাই হোক, যতটা যা পারে ততটা খাওয়ানোই ভালো, জোর করে না খাওয়ানোটাই ভালো মনে হয় আমার। আর যেহেতু ডক্টর ওকে এখন একটু সেরেল্যাক থেকে দূরে রাখতে বলেছেন, মানে যেহেতু ওর হজমের সমস্যা হচ্ছিলো সেই কারণে শরীর খারাপটা হলো, সেই জন্য ডক্টর বলেছেন এখন ওকে হুইটের যে কোনো খাবার থেকে একটুখানি দূরে রাখতে, একটু রাইসের প্রোডাক্ট খাওয়াতে, আর সেরেল্যাকটা না খাওয়ানোই এখন কয়েকটা দিন ভালো, সেটাই উনি বলেছেন। তো ওনার কথা মতো আমি ওকে সেরেল্যাকটা এখন দিচ্ছি না। এখন ওই ভাত, খিচুড়ি, তারপর এমনি মুড়ি, মিছরির শরবত, এগুলোই আমি ওকে এখন দিচ্ছি। তো ওকে সকালের খাবার টাবার খাইয়ে দিয়ে ওর যে কটা জামা কাপড় ধোয়ার ছিল সেগুলো আমি ধুয়ে ঝটপট চলে এলাম ছাদের ঘরে, যে জামা কাপড়গুলো এখন বরং আমি মেলে দিই একটুখানি। এতটা রোদের জোর বেড়েছে এখন যে ছাদে মেললে জামা কাপড়গুলোর না রঙগুলো একটু কেমন হয়ে যায় ফ্যাকাশে মতো, সেই কারণে ছাদে আর দিচ্ছি না, এতটা তাপ রয়েছে, এই ঘরের মধ্যে থাকলেই শুকনো হয়ে যাবে। পরের দিন না হয় সকালে একটুখানি সকালে রোদে দিয়ে দেবো, তাহলে জিনিসটা ভালো হবে। আর হ্যাঁ, এখানকার ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমাদের অনেকেরই মনে হতে পারে এই ঘরটা এতটা অগোছালো কেন।
আসলে তোমরা নিশ্চয়ই সবাই এটা মানবে যে বাঙালিদের প্রত্যেকের ঘরেই একটা করে স্টোর রুম টাইপের কিছু একটা থাকে, যেখানে তারা সমস্ত আবর্জনা, সমস্ত জিনিস যেগুলো আমরা ফেলে দিতেও পারি না, আবার ঘরের মধ্যে রাখলেও সেই জায়গাটা একটা বিচ্ছিরি টাইপের লাগে, সেইগুলোকে আমরা চেষ্টা করি স্টোর রুমের মধ্যে রাখার। তো এই রুমটাও হলো ওই কিছুটা স্টোর রুম টাইপেরই, তার জন্য এখানে চারপাশটা তোমরা এরকম অগোছালোই দেখবে, কারণ এটাকে গোছাতে গেলে আর যে সমস্ত জিনিসগুলো আমাকে ফেলে দিতে হবে সেগুলো আমরা এখন এই মুহূর্তে ফেলতেও পারবো না, কারণ ওই সমস্ত জিনিসগুলো আমাদের মাঝে মধ্যে কাজে লেগে যায়, সেই কারণে। চলো এবার এই খাঁ খাঁ রোদের মধ্যে আমি চলে এলাম ছাদে। কেন এলাম তা কি জানো? তার কারণ হচ্ছে এই কয়েকটা দিন বৃষ্টির কারণে জামা কাপড়গুলোতে না বড্ড ওই স্যাঁতস্যাঁতে টাইপের একটা কেমন গন্ধ লাগছিল, সেই কারণে মেয়ের সমস্ত জামা কাপড়গুলোকে ভাবলাম একটু রোদে দিয়ে দিই। তা আমি তো ওই বাস্কেট শুদ্ধই রোদে দেবো ভেবেছিলাম, কিন্তু পরে তার দাদু দেখি সমস্ত জামা কাপড়কে ছাদে একদম গুছিয়ে মেলে রোদে দিয়েছে, যাতে তাড়াতাড়ি জিনিসের মধ্যে থাকা গন্ধগুলো বেরিয়ে যায়, সেই কারণে। তাই ভাবলাম এর মাঝখানে তোমাদের সাথে আমি একটু এটা শেয়ার করি। তো দেখো আজকের আকাশটা কতটা ফুরফুরে রয়েছে। আসলে এত বৃষ্টি হয়েছে যে আকাশে মনে হয় আর কোনো ঘন কালো মেঘই নেই, সেই কারণেই এমন সুন্দর একটা নীল আকাশ দেখতে পাচ্ছি আমরা। আর এই ঘন নীল আকাশের মাঝে ভেসে যাওয়া মেঘগুলো দেখলে কি মনে হয় বলো তো? মনে হয় সত্যিই যেন পুজোর আর বেশি দিন দেরি নেই, পুজো তাহলে চলেই এলো।
তা এবছর পুজোর কেনাকাটা সবার কমপ্লিট তো? আর আমি আমি তো এখনও পুজোর কেনাকাটা শুরু করতেই পারিনি। আসলে এই ছোটো বাচ্চা নিয়ে আদৌ কেনাকাটা করতে আমি যেতে পারবো কি না তারও কোনো ঠিক নেই। আর পুজোর যে কতদিন বাকি রয়েছে তাও আমি এবছর ঠিক মতো জানি না, কারণ এই বাচ্চার সাথে সারাদিন থাকতে থাকতে না ওই দিন তারিখ সময় কোনো কিছুই আর ঠিক মতো মনে রাখতে পারি না। ওই পরের মাসে পুজো, এটুকুই যা মনে আছে আমার, আর কিছুই তেমনভাবে চিন্তা ভাবনা করা হয়নি, কারণ এবছরকার পুজোটা নিয়ে না আমার তেমনভাবে কোনো প্ল্যানিং নেই। আসলে প্ল্যানিং করার মতো কোনো সময় সুযোগ আমার হয়ে ওঠেনি এখনও, সেই কারণে কোনো চিন্তা ভাবনা করা হয়নি এবছরকার পুজোটা নিয়ে। তেমন কিছু একটা ভাবছি না এবছর, কোথাও বাইরে ঘুরতে যাব বা কিছু, এসব তো একদমই মাথাতে আনছি না, কারণ পুজোর সময় যা ভিড় হয়, এই বাচ্চা নিয়ে কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাই এইসব কিছু ভাবনা চিন্তা আমি করছিই না। তা যাই হোক, সময় এলেই দেখা যাবে কী হবে না হবে। তা অনেক দিন পর তো আবার আমি আমার ডেলি ভ্লগ দেওয়া শুরু করলাম আমার চ্যানেলে। এই ভ্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কিন্তু, কারণ তোমাদের ওই একটা কমেন্টই আমাকে অনেকটা সাহস দেবে আবারও নতুন নতুন ভ্লগ বানানোর জন্য। তাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে আজকের ভ্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। এরপর দেখো বিকেলবেলায় একটু রেডি হয়েছিলাম মেয়েকে নিয়ে একটু বেরোবো বলে বাইরে, কারণ এই কটা দিন তো এক সপ্তাহ ধরে টানা এত বৃষ্টি গেল যে কোনো কোথাও যাওয়াই হয়নি। ওই বাপের বাড়ি থেকে আসার পর আমি এই বাড়িতেই বন্দি ছিলাম আর আমার মেয়েও। সেই কারণে ভাবলাম এখন যখন ওয়েদার একটুখানি ভালো হয়েছে তাই না হয় একটু মেয়েকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি। আর ওর বাবাও তাড়াতাড়ি চলে এসেছিলো আজ বিকেল বিকেল করে, সেই কারণে একটু রেস্ট নিল। তারপর ভাবলাম চলো তাহলে একটু যাওয়া যাক বাইরে। কিন্তু না, এত আশা আমার বিফলে গেল, কোথাও যাওয়া আর হলো না, কারণ ওই যে বৃষ্টি দেখা দিয়ে দিল। এই বৃষ্টি যেন সেই কবের থেকেই লেগে রয়েছে, একদম থামার নামই করে না। বিশেষ করে কোথাও বেরোবো বললে সববার আগে ওকে নামতেই হবে। চলো তাহলে আজও আর কোথাও যাওয়া হলো না। এই রেডি হয়ে যদি কোথাও বেরোনোর আগে এরকম বৃষ্টি নেমে যায় তাহলে কি বিরক্তি লাগে বলো তো। আর কি করা যাবে, মেয়েকে নিয়ে ওই ছাদ থেকেই একটুখানি ঘুরিয়ে আনতে হবে। আমি আর যাব না, ওই ওর বাবাকেই বলবো যে একটুখানি ওকে ছাদ থেকে ঘুরিয়ে আনার জন্য। আমি ততক্ষণে রাত্রে রান্না বান্নাটা বরং ঝটপট সেরে নিই, সেটাই বরং ভালো হবে। তাই কিছুই যখন ভালো লাগছিল না, কোথাও যখন বেরোনোই হলো না, আমি ওই ড্রেস ফ্রেস চেঞ্জ না করে সবার আগে রান্নার কাজটা সেরে নেওয়ার জন্য এখানে আনাজটা কাটতে বসে পড়লাম। কারণ রাত্রের রান্নারও এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। তরকারি হবে, ভাত হবে, এছাড়া মেয়ের খাবার তৈরি করতে হবে, সেসব কাজ আছে। তো এখন এটা করে নিলে সন্ধ্যেটা একটু ফ্রি থাকবো, সন্ধেবেলায় না হয় বসে থাকবো, ওই মেয়ের সাথে অনেকটা সময় কাটাতে পারবো। তাই এখন একটু তাড়াতাড়ির মধ্যে আছি, এখন আমি না হয় ঝটপট করে আমার রান্না বান্নাটা আগে সেরে ফেলি। মেয়েদের এই একটা বড় কাজ রান্না। রান্না হয়ে গেলে যেন মেয়েদের আর কোনো কাজের চাপই থাকে না। ওদিকে সন্ধে প্রায় হয়ে এলো, মেয়েকে এখনও খাওয়ানো বাকি রয়েছে। তো আমি সববার আগে আনাজটা কেটে নিয়ে মেয়ের খাবারটা বরং তৈরি করে নেব। তো এর আগে এখনও কয়েকটা কাজ রয়েছে, সেগুলোও সববার আগে তাড়াতাড়ি করে শেষ করে ফেলি। এইগুলো করে আবার আমাকে মেয়ের কিছু বাসন জমা হয়েছে সেগুলো বরং ধুয়ে নেব। আসলে মেয়ের বাসনগুলো আমি নিজেই ধুয়ে ফেলি, কারণ আমার মা দিদা বলে যে বাচ্চার বাসন নাকি ফেলে রাখতে নেই, সববার আগে বাচ্চার বাসন নাকি ধুয়ে রেখে দিতে হয় খাওয়ানোর পর। তো খাওয়ানোর পর তো আজ আমার আর ধোয়া হয়নি, কারণ ওই খাওয়ানোর পরে না মেয়ের প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছিল, সেই জন্য ওই সব কাজ বাজ রেখে আমি মেয়েকে আগে ঘুম পাড়াচ্ছিলাম। তো মেয়ে ঘুমোতে না অনেকটা দেরি করেছিল, ওকে ওই নিয়ে তিরিশ চল্লিশ মিনিট শুয়ে থাকার পর তারপরে ও ঘুমিয়েছিল। তো ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর ওর বাবারও আসার সময় হয়ে গেছিলো, তো ওর জন্য ওই শরবত টরবত করলাম। এসব করতে গিয়ে বাসনগুলোর কথা আমার আর মাথায় থাকেনি। তারপর ওই একটু বেরোবো বলে রেডি হলাম, তোমরা তো দেখলেই। তো তারপর আমার খেয়াল হলো যে হ্যাঁ, ওর বাসনগুলো তো এখনও পড়ে রয়েছে, ওগুলো তো আমাকে ধুতে হবে। সেই কারণে আমি বাসনগুলো আগে ধুয়ে নেবো ভাবলাম, তারপরেই না হয় ওকে খাওয়াবো। এদিকে আজ আবার বড্ড গরম রয়েছে। সকালেই কি সুন্দর দেখছিলাম সুন্দর নীল আকাশ, আর এতটা পরিমাণে গরম হলো যে বৃষ্টি ঠিক নেমে গেল। এই হয় একবার বৃষ্টি একবার রোদ, একবার রোদ একবার বৃষ্টি, এই করেই যেন চলছে এখন দিনগুলো।
শীতকালটা এলে এই একটা শান্তি, তখন আর বৃষ্টির কোনো ভাবনা থাকবে না, ভয়ও থাকবে না। তখন না হয় মেয়েকে নিয়ে বিকেলের দিকে ওই একটুখানি বাইরে থেকে ঘুরে আসা যাবে। চলো তাহলে সবাই ঝটপট কমেন্টের মাধ্যমে লেখো তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। তোমাদের কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় গিয়ে পৌঁছালো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এদিকে দেখো তারপর এতটা গরম করছিল, আমি ড্রেসটা চেঞ্জ করে এসে এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে আজ সন্ধেবেলায় বিশেষ কিছু রান্না বান্না করিনি, ওই ডিম আলু সয়াবিন দিয়ে একটা তরকারি মতো করছিলাম। আসলে দিনের বেলার অল্প অল্প রান্না সমস্ত কিছুই থেকে গেছে, সেই কারণে একটা তরকারি করে নিলাম। আর এদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি প্রেসারে। চলো তাহলে আজকে রান্না বান্না ছিল এটুকুই, আর আমার ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। চলো আজকের মতো তাহলে এখানেই টাটা। সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য সকলকেই টাটা।